प्यार मिला प्रीत मिली मेरे यार को।
रुको जरा, सबर करो।
Hey ভাই brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে সেই টিকটকার লিপস্টিক ফারহানকে রোস্ট করব। সাথে আরেকজন টিকটকার থাকবে যার নাম সাম্বা আপু। হ্যাঁ, ওরা দুজনই কিন্তু একে অন্যকে বিয়ে করছে। মানে ওই যে বলে না রতনে রতন চিনে, ঠিক তেমনই এক টিকটকার আর এক টিকটকারের বিয়ে করছে। এখন কথা হলো, আমি আমার লাস্ট ভিডিওতে এই টিকটকার ফারহানকে অনেক রোস্ট করছি, তোমরা যারা দেখো না চ্যানেল দেখে আসতে পারো। আর আজকে রোস্ট করবো তার টিকটকার বউকে। মানে ভাই মেয়ে মানুষ তো আর কি রোস্ট করবো, খারাপ ভাষায় বলতে পারি না। এখানে আর বেশি বকবক করবো না, মেন ভিডিওতে যাই।
এই সময় কম, শুরু করো।
নোয়াখালীতে একটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার নাম কি জানি?
শ্রাবণী সাম্বা।
ও আচ্ছা, শ্রাবণী সাম্বা। আসলে নোয়াখালীতে এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবে সেটা আমি কখনো ভাবতে পারি নাই।
মানে ভাই বোকাচোদা কত প্রকার কি কি তা ওরা দেখলেই বোঝা যায়। শ্রাবণী সাম্বা কি তোর মা লাগে? আরে বোকাচোদা, ওরা তো দুই দিন আগেই বিয়ে করলি, তাই এতে নামটা আবার জিজ্ঞেস করা লাগে কেন? আচ্ছা ভালো কথা, ভুলে গেছিস হয়তো বা তাই জিজ্ঞেস করছিস। তো এখানে তুই কি করলি ভাই? ও কন্টেন্ট ক্রিয়েটর, শ্রাবণী সাম্বা একজন কন্টেন্ট ক্রিয়েটর। আচ্ছা দেখি তোর বোর কন্টেন্ট আসলে কি।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হ্যাঁ, এইটাই এই টিকটকারের বউ আর এক টিকটকারের কন্টেন্ট। মানে টিকটকে এসে মুদ্রা করো এখন একটা কন্টেন্ট হয়ে গেছে। এমনকি শুধু এইটাই না, বিয়ের ভিতরে এদের নাটক অভিনয় আছে। তো ভাই আর কি বলবো, এই টিকটকের কাছ থেকে আর কি আশা করা যায়? আমি হাসতে হাসতে শেষ এদের কাহিনী দেখে। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে। ততক্ষণ তোমরা ভিডিওটাকে লাইক করো এবং পাশে থাকা বেল আইকনে মানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, যাতে আমাদের পরের ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছায়।